আল্লাহ কবরে, আল্লাহ মিজানে, আল্লাহ পুল সিরাতে, আল্লাহ হাশরে, আল্লাহ কিয়ামতে, আল্লাহ সুবহুন, আল্লাহ কুদ্দুসুন, আল্লাহ রাব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, ইয়া মুজিরু, ইয়া মুজিরু, ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার, আপনার হাবিবের উপরে দরুদ ও সালাম পেশ করে আল্লাহ, ওলি আল্লাহদেরকে স্মরণ করে আল্লাহ, আমাদের আল্লাহ আপনার মাহবুবে খোদা ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ লাহুতে বাদশাহ বাবা কদম শাহ আউলিয়া মস্তান রহমতুল্লাহ আলাইহি স্মরণ করে আল্লাহ, আল্লাহ আমাদের তমু মস্তান, তমু ভাইয়ের আল্লাহ, তমু ফকির আল্লাহ, আল্লাহ, আল্লাহ তার স্মরণে, তারই আল্লাহ কারণে, তার প্রেমে মহব্বতে উজ্জীবিত হয়ে আল্লাহ, আমার কদম শাহ আউলিয়ার আদেশক্রমে আল্লাহ আজকের এই অনুষ্ঠান আল্লাহ বিগত 37 বছর যাবৎ মনে হয় হয়ে আসছে। আল্লাহ কাল কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ এই অনুষ্ঠান আল্লাহ উজ্জীবিত থাকে আল্লাহ, এই অনুষ্ঠান যেন নিভে না যায় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ কবুল মঞ্জুর করে নেও আল্লাহ। আল্লাহ, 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 এই অনুষ্ঠানকে আল্লাহ যারা নাকি আল্লাহ, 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 এই অনুষ্ঠানে আল্লাহ যারা হাজির হচ্ছেন আল্লাহ, তাদের মধ্যে আজকে অনেকেই নাই আল্লাহ। আল্লাহ, আমার ভাই আব্দুল খালেক ভাই আল্লাহ, তাকে সঙ্গে নিয়ে আল্লাহ এই অনুষ্ঠানে আসতাম আল্লাহ, তিনি আজকে আমাদের মাঝে নাই আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আর কদম চাঁদের আল্লাহ, আল্লাহ অত্যন্ত ভক্ত আশেকান আল্লাহ, আমার বিয়ে কালাই ব্যাপারী সাহেব, তার সহধর্মিণী আল্লাহ সহ আল্লাহ, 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 দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আল্লাহ আজকে আপনার দরবারে আল্লাহ, আল্লাহ, আমরা এখানে সমবেত হয়েছি আল্লাহ, আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এদের মধ্যে আল্লাহ, কয়েকদিন আগে আল্লাহ বাবা কদম শাহ রহমতুল্লাহ আলাইহির এক ভক্ত আল্লাহ, রতনের ছেলেটাও আল্লাহ এই দুনিয়া থেকে আল্লাহ পরকালে আল্লাহ যাত্রা করেছেন আল্লাহ। আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ থেকে আল্লাহ বঞ্চিত করেন না আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন আল্লাহ। আল্লাহ, ওলি আল্লাহ হাশর নাশর আল্লাহ তাদের চরণে আল্লাহ আপনি দান করে দিন আল্লাহ। আল্লাহ আরশের ছায়া আল্লাহ তাদেরকে স্থান করে দিন আল্লাহ। আপনি অন্তর্যামী আল্লাহ, অন্তরের খবর কোনো মকসুদ নেই আল্লাহ। আল্লাহ আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ, সকলের হাতগুলি আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, একদিন আল্লাহ আমাদেরকেও মরতে হবে, আগে আর পরে আল্লাহ, কার ডাক কখন এসে যায় আল্লাহ জানি না মাওলা।
একজন খাঁটি আল্লাহ, আল্লাহ খাঁটি মানুষ, একজন শুদ্ধ সিদ্ধ মানুষ হয়ে আল্লাহ, আল্লাহ যেন আল্লাহ মরতে পারি আল্লাহ। আল্লাহ, আল্লাহর প্রিয়জনদের মধ্যে যেন আল্লাহ আমরা স্থান পাই আল্লাহ, আমাদেরকে তৌফিক দেন আল্লাহ। আল্লাহ, এই অনুষ্ঠানকে উদ্দেশ্য করে একটা কোরআনে খতম করা হয়েছে, আরো অনেক দোয়া দরুদ করা হয়েছে আল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ, আপনি সব কিছু আল্লাহ কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ আমাদের মধ্যে আল্লাহুম্মাগফিরলি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি, আল্লাহ আমাদের উপরে রহম করেন, মেহের করেন। ওয়ারজুকনি, আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিকাহীন আল্লাহ, তাদেরকে সম্মানজনক জীবিকা ও রিজিকের ব্যবস্থা করে দেন। ওয়াহদিনি, আল্লাহ যারা দ্বীন প্রাপ্ত হয়নি আল্লাহ তাদেরকে দ্বীনদার দিলদার বানিয়ে দেন। ওয়াজবিরনি, আল্লাহ যারা বিপথগামী আল্লাহ পথভ্রষ্ট আল্লাহ আমাদেরকে সঠিক পথে আল্লাহ সিরাতুল মুস্তাকিমের পথ দেখাইয়া দেন আল্লাহ। আল্লাহ, আল্লাহ জানা জানা যায় কিছু কথা আল্লাহ, আপনি তো অন্তর্যামী আল্লাহ, আপনি কবুল করে নেন আল্লাহ। আপনি সামিউন বাসিরুন আল্লাহ, আপনি মানুষের অন্তরের খবর রাখেন, দিলের খবর জানেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ থেকে আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেন না আল্লাহ। দুজখের আগুন থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহ, জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ও শর্মিন্দা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, বাঁচিয়ে রাখেন আল্লাহ। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই দোয়াটি আল্লাহ আপনি শিখাই দিয়েছেন আল্লাহ মা বাবার জন্য। আল্লাহ, আপনি বলতে শিখাইছেন যে আল্লাহ, শিশুকালে যেমনি আমাদের মা বাবা আমাদেরকে আল্লাহ লালন পালন করেছে আল্লাহ, আল্লাহ তেমনি করে আল্লাহ আমাদের মা বাবাকে আল্লাহ আপনি লালন পালন করেন মাওলা। আল্লাহ, আল্লাহ আমাদের মা বাবা আজকে জানি, আজকে বুঝতে পারতেছি আল্লাহ আমাদের মা বাবা আমাদেরকে আল্লাহ কত ভালোবাসতেন, কত খেয়ে না খেয়ে আল্লাহ আমাদেরকে খাওয়াইতেন, পড়াইতেন। আজকে আল্লাহ, আজকে আমরা আমাদের সন্তানদের জন্য যা করতেছি করি আল্লাহ, এমনি করেই তো।